সীমানা জুড়ে পাঁচিল তুলেছ, উঠোন করেছ আঁটো, বাইরে রেখেছ ইয়া বড় গেট, মনের দরজা খাটো। যতদিন ছিল হাঁড়িগুলো বড়, পিসি কাকা কাকিমাতে হাসিতে গল্পে দিন কেটে যেত, ঝোলে ঝালে আলু ভাতে। পাশাপাশি বাড়ি বোঝাই যেত না কার সীমা কত দূর, এ বাড়ির গান উঠোন পেরিয়ে ও বাড়ি তুলত সুর। এ বাড়ির গাছে ফুল ফল হলে ও বাড়িতে যেত আধা, হেঁসেলের ঘরে চিনি কম হলে চেয়ে আনা ছিল বাঁধা। এ বাড়ির খুড়ো ও বাড়ির চা খেত, ও বাড়ির খুড়ো ভাত। এ বাড়িতে কোনো ঝামেলা মেটাতে ও বাড়ি বাড়াতো হাত। আজকে সবার বড় বড় বাড়ি, পাঁচিলে লাগানো কাঁচ। এ বাড়ির কারো হৃদয় ভাঙলে ও বাড়ি পায় না আঁচ। বড় বাড়ি আর ছোট পরিবার চেয়েছিল বুঝি তারা, এ বাড়িতে কেউ মারা গেলে তাই ও বাড়ি দেয় না সাড়া। কবিতাটি সংগৃহীত, কণ্ঠে শ্রী শ্যাম।